হ্যালো এভরিওয়ান, আজকে নিয়ে এসেছি খুবই মজাদার একটি পিঠার রেসিপি, পাকন পিঠা। একেবারে রসে টইটুম্বর এই পিঠাটি ভিতরে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল, নানান আইটেমে বানানো হয় এই পিঠাটি। চলুন দেখে নিই রেসিপিটি। এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, এটাকে ভালো মতো ম্যাশ করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডার বা পাটায় বেটে নিতে পারেন। আর এখানে হাফ কাপ বুটের ডাল আমি আগের দিন রাতে ভালো মতো ভিজিয়ে এটাকেও ব্লেন্ড করে নিয়েছি। এরপর এখানে চালের গুঁড়ো নিয়েছি তিন কাপ, নিয়েছি এক কাপ ময়দা। এই সব কিছু একবারে মিক্স করে আমি কাই করে নিব। এ পর্যায়ে আপনারা আতপ চাল, এই সেদ্ধ চাল একবারে মিক্স করে গুঁড়োটা নিতে পারেন। আমি গুঁড়োটাই নিয়েছিলাম মিক্স করে, সাথে ময়দা দিয়েছিলাম। পরিমাণ মতো পানি দিয়ে আমি ভালো মতো এই মিশ্রণটাকে কাই করে নিচ্ছি। মিডিয়ামভাবে কাই করে নিব, খুব বেশি সফট না, আবার একেবারে হার্ডও না, একটু মিডিয়াম ভাবে কাইটা করে নিয়েছি এই দেখুন। এরপর এটাকে আমি সামান্য একটু ঢেকে দিব যাতে করে ভালো মতো সিদ্ধ হয়। আঁচ কমিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো যাতে ভালো মতো সিদ্ধ হয়। এরপর নামিয়ে একটু হালকা ময়ান দিয়ে দিচ্ছি। আর এখানে ডাল আর আলুটা কিন্তু ভালো মতো ম্যাশ করে রাখা হয়েছে, আর সাথে আমার এই এই চালের কাইটা। আর এখানে তিনটা ডিম নিয়েছে আর নিয়ে নিয়েছে ঘি। এরপর চালের কাইটা খুব ভালো মতো একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি মিশ্রণগুলো দিয়ে দিব। এখানে আমি ডালের যে মিশ্রণটা সেটাও দিয়ে দিয়েছি। এখানে ম্যাশ আলু আর ডালটা ভালো মতো এই চালের কাইটার সাথে ভালো মতো মিক্স করে নেব। একেবারে খুব ভালো মতো ময়ান দিতে হবে এটার সাথে যাতে ভালো মতো মিক্সড হয়। এ পর্যায়ে তিনটা ডিম আমি ভেঙে দিচ্ছি। এই ডিমটা দিয়েও কিন্তু খুব ভালো মতো এটাকে মিক্স করে মথে নিতে হবে। আর এটা কিন্তু সুন্দর একটি রুটি যে বানায় সেরকম নরম একটি ডো হবে। এখন আমি তিনটা ডিম দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই টেবিল চামচের মতো চিনি আর দিয়ে দেবো দুই টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। আপনারা কিন্তু এই প্রত্যেকটা উপকরণই দিবেন, এতে করে টেস্টটা অনেক বেশি ভালো হবে। সবকিছু ভালো মতো একটু ময়ান দিয়ে দিয়ে দিলাম এক চামচ তেল আর এক টেবিল চামচের মতো ঘিটা দিলে কিন্তু অনেক সুন্দর স্মেল আসে। এরপর আপনাদের পছন্দ শেপ অনুযায়ী আপনারা এটাকে ডিজাইন করে নেবেন। আমি এখানে পাতা, ফুল সব রকম ডিজাইন মন মতো করে নিচ্ছিলাম। এই দেখুন প্রত্যেকটা ডিজাইন আমি একে একে করে ভালো মতো প্লেটে সাজিয়ে রাখছিলাম। আপনারা কাঁটা চামচ কিংবা ছুরির সাহায্যে এই ডিজাইনগুলো করতে পারেন। আর সামান্য একটু তেল মেখে নেবেন, তাতে করে কিন্তু পিঠাটা অনেক স্মুথ হবে। আপনাদের পছন্দ শেপ অনুযায়ী প্রত্যেকটা পিঠা এরকম বানিয়ে নেবেন। আমার কিন্তু অনেকগুলো পিঠা হয়েছিল, আমি প্রত্যেকটা এক এক শেপে বানিয়ে নিচ্ছিলাম। আপনারা চাইলে এ পর্যায়ে শেপ ইউজ করতে পারেন, পিঠার যে শেপগুলো পাওয়া যায়, কিন্তু আমি কিন্তু হাতেই করেছিলাম, আপনারা হাতেও করে নিতে পারেন। আর খুব বেশি পাতলা করা যাবে না, একটু ভারী টাইপের এই শেপে করে নিয়েছি। দেখুন পিঠাগুলো দেখতে কত বেশি ভালো লাগছে। আমি সবগুলো পিঠা ভালো মতো বানিয়েছিলাম। এখানে কিন্তু আমার প্রায় চার প্লেটের মতো পিঠা হয়েছিল। পিঠাগুলো দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছিল। এই পিঠাগুলো আপনারা হলুদের ডালাতে কিংবা যে কোনো কিন্তু কিছুতে দিতে পারেন ডেকোরেশনের জন্য। অনেক বেশি মজা আর অনেক বেশি সুন্দর লাগে। অনেক অঞ্চলে এই পিঠাকে কিন্তু জামাই পিঠাও বলে। এরপর আমি ডুবো তেলে এই পিঠাগুলোকে হালকা আঁচে ভেজে নেব। খুব বেশি গরম তেলে দেবেন না, তাতে করে কিন্তু উপরটা অনেক বেশি লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু কাঁচা থেকে যাবে। যদিও আমি চালের কাইটা করে নিয়েছিলাম, তারপরেও কিন্তু ভালো মতো কুক হওয়ার জন্য আমি একদম লো ফ্লেমে ভেজে নিয়েছিলাম। আর উপরটা যাতে খুব বেশি পুড়ে না যায় এই জন্য তেলটা খুব বেশি গরম করে নেই। আর এখানে দুই কাপের মতো চিনি দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুই কাপের মতো পানি। আমি একটা শিরা তৈরি করে নেব। এরপর একটু নাড়াচাড়া করে আমি চুলায় বসিয়ে দেবো একদম লো মিডিয়াম আঁচে।
আর এখানে দেখুন পিঠাগুলোও ভালো মতো ভাজা হচ্ছে, খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে, কোনোটার গায়ে কিন্তু একটা আরেকটার সাথে লেগে যাচ্ছে না। আর কালারও কিন্তু হালকা চলে আসছে, যখন একটু ব্রাউন কালার চলে আসবে তখন আমি উঠিয়ে ফেলবো। আর এখানে শিরাতে আমি গোটা এলাচ দারচিনি দিয়ে দিলাম। আর একে একে আমি পিঠাগুলো কিন্তু দেখে নিচ্ছি প্রত্যেকটা কালার চলে এসছে কিনা। এই দেখুন প্রায় লালচে হয়ে এসেছে। এখন কিন্তু আমি এই পিঠাগুলোকে তুলে একটি প্লেটে রেখে দিব। আর পরবর্তীতে শিরা এই পিঠাগুলো আমি দিয়ে দিব। বাকি পিঠাগুলো আমি ভেজে নিচ্ছি। আর এখন কিন্তু সেই উঠিয়ে রাখা পিঠাগুলো আমি শিরাতে ডুবিয়ে দিলাম। এভাবে কিছুক্ষণ শিরাতে রাখার পর একে একে প্রত্যেকটা পিঠা আমি তুলে নেব। এই পিঠাটা কিন্তু একেবারে সফট হবে, যখন শিরা থেকে উঠাবেন তখন একটু ক্রাঞ্চি থাকতে পারে, কিন্তু কিছুক্ষণ পরে কিন্তু একদম সফট হয়ে যাবে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। এরপর আমি সবগুলো পিঠা হয়ে যাওয়ার পর বাকি শিরার মধ্যে দিয়ে এটার মধ্যে আমি উপর থেকে আরেকটু শিরা দিয়ে ঢেকে রাখবো সারা রাতের জন্য। আপনারা চাইলে এই পর্যায়ে ঠান্ডা হলে ফ্রিজে রেখে দিতে পারেন, তবে আমি এমনিতেই রেখেছিলাম। সকালে কিন্তু নাস্তায় কিংবা সন্ধ্যার নাস্তায় আপনারা এই পিঠাটা সার্ভ করলে সবাই অনেক বেশি খুশি হবে। অনেক বেশি মজার এই পিঠাটি একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। কেমন লাগলো পিঠার রেসিপিটি আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। ধন্যবাদ।